দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতায় যুক্তরাজ্যের কাছে গুরুত্বপূর্ণ বাংলাদেশ। অপরদিকে সামরিক সহযোগিতা বৃদ্ধিতে প্রতিরক্ষা সংলাপ করতে চায় বাংলাদেশ ও যুক্তরাজ্য। দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতায় বাংলাদেশকে গুরুত্বপূর্ণ মনে করে যুক্তরাজ্য। বিশেষ করে ভারত প্রশান্ত মহাসাগরকে বিবেচনা নিয়ে যুক্তরাজ্যের সমন্বিত পররাষ্ট্র, বাণিজ্য, উন্নয়ন ও নিরাপত্তা নীতিমালা পর্যালোচনার প্রেক্ষাপটে বাংলাদেশের গুরুত্ব অনস্বীকার্য। বৃহস্পতিবার লন্ডনে অনুষ্ঠিত দুই দেশের চতুর্থ কৌশলগত সংলাপে বাংলাদেশের ভূমিকার বিষয়টি যুক্তরাজ্য উল্লেখ করেছে। রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানের জন্য সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক পক্ষকে যুক্ত রেখে দুই পক্ষ পদক্ষেপ চালিয়ে যেতে সম্মত হয়েছে। আফগানিস্তানের চলমান পরিস্থিতি নিয়ে দুই দেশ একে অপরের অবস্থান নিয়ে কথা বলেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দুই দেশ তাদের ঐতিহাসিক ও বহুমাত্রিক সম্পর্কের প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। আলোচনায় বাংলাদেশ প্রতিনিধি দলের নেতা পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন জানান, বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী ও ব্রেক্সিট পরবর্তী পরিস্থিতি আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কে নতুন মাত্রা যোগ করার সুযোগ এনে দিয়েছে। বিশেষ করে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অংশীদারের সঙ্গে গভীরতর কৌশলগত যুক্ততার লক্ষ্যে পররাষ্ট্রনীতিতে অগ্রাধিকারের প্রেক্ষাপটে বর্তমান সুযোগ তৈরি হয়েছে। যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্থায়ী আন্ডার সেক্রেটারি ফিলিপ বার্টন ব্যাপকতর দ্বিপক্ষীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতে গণতান্ত্রিক দুই দেশের একসঙ্গে কাজ করার বিষয়ে গুরুত্ব আরোপ করেন। বাংলাদেশের করোনা পরিস্থিতির উন্নতির পাশাপাশি গণটিকাদানের সংখ্যা বাড়ার কথা উল্লেখ করে মাসুদ বিন মোমেন জানান, অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশের নাগরিকদের যুক্তরাজ্য ভ্রমণের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের অনুরোধও করেন। জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় দুই দেশের সহযোগিতার কথা উল্লেখ করে বাংলাদেশ কার্বন নিঃসরণ হ্রাসের প্রয়াসে অর্থায়ন ও প্রযুক্তি সহায়তা দুই পক্ষ রাজি হয়েছে। দুই দেশ সন্ত্রাসবাদ দমন, মানবাধিকার সুরক্ষা, বেসামরিক বিমান চলাচল এবং সামুদ্রিক ও অন্তর্জাল নিরাপত্তা সহযোগিতার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। অপরদিকে দ্বিপক্ষীয় সামরিক সহযোগিতা বৃদ্ধিতে প্রতিরক্ষা বিষয়ক সংলাপ করতে চায় বাংলাদেশ ও যুক্তরাজ্য। চলতি বছরের শেষ দিকে হতে পারে এই সংলাপ। ঢাকা যুক্তরাজ্য দূতাবাস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দ্বিপক্ষীয় সামরিক সহযোগিতার বিষয়ে উভয় দেশ প্রশিক্ষণ, পেশাগত সামরিক শিক্ষা ও ইনস্ট্রাকশনাল এক্সচেঞ্জ সহ যৌথ সহযোগিতাকে স্বাগত জানায় এবং এবছরের শেষ দিকে একটি প্রতিরক্ষা বিষয়ক সংলাপ উদ্বোধনের আশা ব্যক্ত করে। এছাড়া সংঘাত প্রতিরোধ, সন্ত্রাসবাদ মোকাবেলা, নিয়মভিত্তিক আন্তর্জাতিক শৃঙ্খলা সমর্থন সহ বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় একে অপরের সহযোগিতা করতে যুক্তরাজ্য ও বাংলাদেশ সম্মত হয়েছে।